আপনি একজন তেলাপিয়া চাষি, তেলাপিয়া চাষ করতেছেন, কিন্তু আপনি জানেন না কত পিস মাছের জন্য কত কেজি খাবার দিতে হয়। কারণ কি আপনি লোকাল কোনো জায়গা থেকে পোনা সংগ্রহ করছেন, তারা আপনাকে সঠিক গাইডলাইনটা দিতে পারতেছে না। এখন আপনি এমন অবস্থা আছেন যে আপনার মাছগুলোকে কি পরিমাণ খাবার দিবেন। আপনি তো মাছ ছেড়ে দিচ্ছেন, মাছ এখন বড় হবে বা কতটুকু খাবার দিলে কতটুকু বড় হবে সেটা আপনি জানেন না। এখন এই ক্ষেত্রে আপনার করণীয় কি? এই ক্ষেত্রে আপনার করণীয় হলো, খেয়াল করবেন, তেলাপিয়ার ক্ষেত্রে যদি আপনি বেশি খাবার দেন সেক্ষেত্রে কিন্তু বেশি খাবারে খেয়ে নেবে। এখন বেশি খাবার খেলে যে মাছ দ্রুত বড় হয়ে যাবে এমন নয়। আপনাকে খেয়াল করতে হবে তেলাপিয়া এবং কি পাঙ্গাসের ক্ষেত্রে যতক্ষণ আপনি খাবার দেবেন ততক্ষণই খাবার খাইতে পারে, কিন্তু যতক্ষণ খাবার খাইতে পারে ততক্ষণই যদি দিতে থাকেন সেক্ষেত্রে খামারের লোকসানে পড়ে যাবে। তাহলে এখন করণীয় কি? করণীয় হলো আপনাকে অবশ্যই অবশ্যই ডেলি একটা নির্দিষ্ট পরিমাণ খাবার দিতে হবে। এর বেশি খাবার দেওয়া যাবে না বা কম খাবার দেওয়া যাবে না। এখন কম খাবার দিলে কি হবে, মাছের গ্রোথ তেমন একটা আসবে না, আবার বেশি খাবার দিলে খামারের লোকসানে পড়বে। আমরা পরিমাণটা কীভাবে নির্দিষ্ট করবো? আমরা অবশ্যই অবশ্যই একটা চার্ট মেনটেন করার চেষ্টা করবো। এটা আমাদের এসএ তেলাপিয়া খামারিদের দেওয়া হয়। আপনারা চার্টটা অবশ্যই অবশ্যই যে তেলাপিয়া ওই তেলাপিয়ার উপর নির্ভর করে চার্ট মেনটেন করার চেষ্টা করবেন। তবে সারা বাংলাদেশের যে কোনো তেলাপিয়ার ক্ষেত্রে আমি একটা লামসাম একটা হিসাব দেওয়ার চেষ্টা করবো। সেটা কি, আপনি যখন তেলাপিয়া চাষ করতেছেন সেক্ষেত্রে খেয়াল করবেন আপনার মাছের ওজনের উপর বডি পার্সেন্টেজ হিসাব করে খাবার দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ধরেন আপনার মাছের ওজন যদি 10 পিসে কেজি চলে আসছে, সেক্ষেত্রে আপনার মাছ মোট ওজনের 4 থেকে 5% খাবার খাবে। যখন আপনার মাছ নার্সারি করবেন সেই সময় আপনার মাছ মোটামুটিভাবে বডি ওজনের 50 থেকে 60% খাবার খাইতে পারে। এক্ষেত্রে খেয়াল করবেন অবশ্যই অবশ্যই বডি ওজন অর্থাৎ মোট মাছের ওজনের পার্সেন্টেজ বের করতে হবে। এই যে পার্সেন্টেজ বের করার ক্ষেত্রে অনেক খামারি পারবেন না, যারা শিক্ষিত খামারি আছেন তারা হয়তো পারবেন। আর অবশ্যই অবশ্যই আমি বলবো আপনাকে, যেই জায়গা থেকে তেলাপিয়ার পোনা সংগ্রহ করতেছেন তাদের সাথে যোগাযোগ করেন, তারা আপনাকে সর্বোচ্চ সহায়তা করবে। আর যদি সহায়তা না পান সেই সব জায়গাতে আপনি পোনা কিনেন না। আপনি অবশ্যই অবশ্যই মাছ চাষ করতেছেন সঠিক জায়গাতে পোনা কেনা দরকার, সঠিক নিয়মে মাছ চাষ করা দরকার এবং কি সঠিক সময় মাছ বিক্রি করে লাভবান হওয়া উচিত।